এবার ফাইনালি ঢাকাটাকে তুলে নিচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, দেখতে কতটা লোভনীয় হয়েছে। এরকম একটা রেসিপি যদি পাওয়া যায় তাহলে কিন্তু মাছ মাংসের কথা একদম মনেই পড়বে না। নমস্কার বন্ধুরা, Anuvar ranna ghar-এ আরও একটি নতুন রেসিপিতে সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো পটল আর আলু দিয়ে একদম নিরামিষভাবে সম্পূর্ণ নতুন ধরনের একটা রেসিপি। যেই রেসিপিটি কিন্তু আপনারা ভাত রুটি সব কিছুর সঙ্গেই অনায়াসে খেতে পারেন, খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর সেই জন্য দেখুন, এখানে আমি 500 গ্রাম পটল এইভাবে একটু হালকা করে খোসাটাকে ছাড়িয়ে দুই টুকরো করে কেটে নিয়েছি আর কেটে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর সেই সঙ্গে নিয়ে নিয়েছি মাঝারি মাপের 5টা আলু। আলুটাকে আমি এইভাবে 4 টুকরো করে কেটে নিয়েছি আর আলুটাকেও কিন্তু খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার চলে এলাম রান্নার মূল পর্বে। গ্যাসে একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দেবো 4 টেবিল চামচ সাদা তেল। আর তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে তেলের ভিতরে দিয়ে দেবো কেটে ধুয়ে রাখা পটলগুলো। তারপরে এই পটলের ভিতরে দিয়ে দেবো সামান্য একটু লবণ আর একটু হলুদ গুঁড়ো। এবার লবণ আর হলুদটাকে পটলের সঙ্গে আমি খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর তারপর এই পটলটাকে আমি খুব সুন্দর করে লাল করে ভেজে নেব। পটল যেহেতু একটা জলীয় সবজি, তাই কিন্তু এইভাবে মিডিয়াম ফ্লেমে প্রায় 4 থেকে 5 মিনিটের মতো সময় নিয়ে পটলের গায়ে এরকম একটা সুন্দর লালচে রং ধরিয়ে ভেজে নিতে হবে। এই যে দেখুন বন্ধুরা, পটলটাকে কিন্তু আমি খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এবার আমি পটলগুলোকে তেল থেকে তুলে নেব। তারপর এই একই তেলের ভিতরে দিয়ে দিতে হবে কেটে রাখা আলুগুলো। আলুর ভিতরেও সামান্য একটু হলুদ আর লবণ দিয়ে পটলের মতো একই রকম ভাবে ভেজে নিতে হবে। আর আলুটা ভাজা হতে হতে সেই ফাঁকে একটা মশলা রেডি করে নেব। নিয়ে নিয়েছি একটি মিক্সচার জার, জারের ভিতরে দিয়ে দেবো বড় সাইজের একটি পাকা টমেটো আর তারই মধ্যে দিয়ে দেবো হাফ ইঞ্চি পরিমাণে কয়েক টুকরো আদা। এবার আদা আর টমেটোটাকে আমি খুব ভালোভাবে পেস্ট করে নেব। আদা আর পাকা টমেটোটাকে আমি খুব ভালোভাবে পেস্ট করে নিয়েছি। এদিকে চলুন একবার চেক করে দেখে নিচ্ছি যে আলুটাও খুব ভালোভাবে ভেজে নেওয়া হয়েছে কিনা। এই যে দেখুন বন্ধুরা, আলুর গায়ে কিন্তু খুব সুন্দর একটা লালচে রং ধরিয়ে আমি ভেজে নিয়েছি। মোটামুটি আলু আর পটলটাকে এই ভেজে নেওয়ার সময়টাতেই 80%-এর মতো কিন্তু সেদ্ধ করে নিতে হবে। তাহলে কি হবে, রান্না করতে কিন্তু আর খুব বেশি সময় লাগবে না। এবার আমি ভেজে নেওয়া আলুটাও একই রকম ভাবে নামিয়ে নেব। আলুগুলো তুলে নেওয়ার পরে এই একই তেলের ভিতরে আমি আবারও দিয়ে দেবো 2 টেবিল চামচ তেল। আর তেলের ভিতরে ফোড়নে দিয়ে দেবো কিছুটা পরিমাণে গোটা জিরে, 2 টুকরো দারচিনি, 3টি লবঙ্গ, দুটো ছোট এলাচ আর একটি তেজপাতা।
এবার আমি এই ফোড়নগুলোকে হালকা করে একটু ভেজে নেব। ফোড়নগুলো যখন এরকম হালকা করে ভেজে নেওয়া হয়ে যাবে আর মিষ্টি একটা গন্ধ বেরোবে, তখনই আমি এর ভিতরে অ্যাড করব পেস্ট করে নেওয়া আদা আর পাকা টমেটোটা। লো ফ্লেমে একবার ভালোভাবে মিশিয়ে নেব। আর তারপর এর মধ্যে অ্যাড করব ঘরে থাকা কয়েকটি সাধারণ গুঁড়ো মশলার উপকরণ। আর সেই জন্য প্রথমেই দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচের একটু বেশি লাল লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এতে ঝাল হবে না, সুন্দর একটা রং আসবে। আর তারই সঙ্গে অ্যাড করব হাফ চা চামচ জিরে গুঁড়ো আর হাফ চা চামচ ধনে গুঁড়ো। এবার মশলার ভিতরে সাধারণ একটু জল দিয়ে মশলাটাকে 2 থেকে 3 মিনিটের মতো সময় নিয়ে একটু ভালোভাবে কষিয়ে নেব। আর সেই ফাঁকে চলুন আমি আরও একটি মশলা রেডি করে নেব। আর সেই জন্য একই মিক্সচারের জারটা নিয়ে নিয়েছি। আর জারের ভিতরে দিয়ে দেবো এক মুঠোর মতো কাঁচা চীনাবাদাম। এই চীনাবাদামটাকে আমি 5 মিনিটের মতো জলে ভিজিয়ে এর উপরে লাল খোসাটাকে খুব ভালোভাবে ছাড়িয়ে নিয়েছি। আর সেই সঙ্গে দিয়ে দেবো 10 থেকে 12টির মতো কিশমিশ। এখানে কিশমিশটাকেও কিন্তু আমি একই রকমভাবে ভিজিয়ে রেখেছিলাম। আর এখানে আপনারা চীনা বাদামের পরিবর্তে কিন্তু কাজু বাদামও ব্যবহার করতে পারেন। আর এবার এই বাদাম আর কিশমিশের ভিতরে সামান্য একটু জল দিয়ে আমি খুব ভালোভাবে পেস্ট করে নেব। আর এদিকে দেখুন বন্ধুরা, 2-3 মিনিটের মতো আমি মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর তেলটা কিন্তু খুব ভালোভাবে একেবারে উপরে ভেসে উঠেছে। আর ঠিক এই পর্যায়ে আমি এই মশলার ভিতরে অ্যাড করব পেস্ট করে নেওয়া বাদাম আর কিশমিশটা। সেই সঙ্গে দিয়ে দেবো মিক্সচারের বাটি ধোয়া জল সামান্য একটু। এবার কিন্তু এই মশলাটাকে ফাইনালি খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। যেহেতু এখানে আমি কাঁচা বাদামটা ব্যবহার করেছি, তাই কিন্তু কষানোর সময় একটু সময় নিয়ে কষাবেন, তা না হলে কিন্তু বাদাম থেকে একটা কাঁচা গন্ধ বেরোবে। তাই এইভাবে কিন্তু একটু ঢাকা চাপা দিয়ে মিডিয়াম লো ফ্লেমে মশলাটাকে মোটামুটি 4 থেকে 5 মিনিটের মতো সময় নিয়ে কষিয়ে নিতে হবে। ফাইনালি আমি মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। আশা করি নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন যে মশলাটাকে ঠিক কেমনভাবে কষিয়ে নিতে হবে। এইভাবে দেখুন একটু সময় নিয়েই কিন্তু কষিয়ে নিতে হবে। তবে এই 5 মিনিটের ফাঁকে কিন্তু মাঝে মাঝে দুই একবার ঢাকাটাকে তুলে নেড়ে চেড়ে নিতে হবে। যেহেতু এর ভিতরে বাদামটা দেওয়া আছে তাই খুব সহজেই কিন্তু নিচে ধরে যেতে পারে। আর যেহেতু বাদামের ভিতরে নিজস্ব একটা তেল আছে, সেই তেলটাও কিন্তু এই 5 মিনিটের ভিতরে খুব সুন্দরভাবে একেবারে ছেড়ে দিয়েছে। এই যে দেখুন বন্ধুরা, একবার আমি আপনাদের কাছ থেকে দেখিয়ে দিচ্ছি যে মশলাটা ঠিক কেমনভাবে কষিয়ে নিতে হবে। এই যে দেখুন, মশলার ভিতরে খুব সুন্দর একটা কিন্তু দানা দানা ভাব চলে আসবে, ঠিক সেরকমভাবেই কিন্তু কষিয়ে নিতে হবে। আর এবার এই কষিয়ে নেওয়া মশলার ভিতরে আমি অ্যাড করব ভেজে রাখা আলু আর পটলটা। পাত্রের গায়ে যতটুকু তেল লেগেছিল সেটাও কিন্তু আমি এর ভিতরে দিয়ে দেব।
আর তারপর দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ আর হাফ চা চামচ চিনি, আর দিয়ে দেবো সামান্য একটু জল। যেহেতু নিরামিষ রান্না তাই আমি একটু চিনি অ্যাড করলাম, তবে আপনারা অপছন্দ করলে স্কিপ করে যেতে পারেন। এবার আমি মশলার সঙ্গে আলু আর পটলটাকে এইভাবে খুব ভালোভাবে নেড়েচেড়ে একবার মিশিয়ে নেব। মশলার সঙ্গে আলু আর পটলটাকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর এবার ঢাকা চাপা দিয়ে এই আলু আর পটলটাকে মশলার সঙ্গে আমি মিনিমাম 2 থেকে 3 মিনিটের মতো মিডিয়াম লো ফ্লেমে কষিয়ে নেব। যেহেতু এর ভিতরে সামান্য একটু জল দিয়েছিলাম তাই কিন্তু খুব সুন্দরভাবে কষিয়ে নেওয়া হয়ে যাবে। ঢাকাটাকে আবারও তুলে নিচ্ছি। এই যে বন্ধুরা, আলু পটলের সঙ্গে মশলাটাকে কিন্তু আমি খুব সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। আর এবার কিন্তু আমি এর ভিতরে অ্যাড করব জল। এখানে কিন্তু জলের পরিমাণটা খুব বেশি দেওয়ার প্রয়োজন নেই, যেহেতু পটল আর আলুটা ভেজে নেওয়ার সময়তেই 80%-এর মতো সেদ্ধ করে হয়ে গেছে, আর কষিয়ে নেওয়ার সময় কিন্তু বাকি 10% সেদ্ধ করে নেওয়া হয়ে গেছে। আর বাকি যে 10% সেদ্ধ হতে বাকি আছে সেটা কিন্তু এই যেই 1.5 কাপের মতো জলটা দিলেই সেদ্ধ হয়ে যাবে। তো আমি তো এখানে মোটামুটি 1.5 কাপের মতো জলটা ব্যবহার করলাম, তবে আপনারা যদি ঝোলটা এর থেকে একটু খেতে বেশি পছন্দ করেন তাহলে আর একটু জল দিয়ে দেবেন, আর যদি কম পছন্দ করেন তাহলে একটু কম দিয়ে দেবেন। জলটাকেও আমি পটল আলুর সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার ঢাকা চাপা দিয়ে মিডিয়াম ফ্লেমে এই পটল আর আলুটাকে 5 মিনিটের মতো রান্না করে নেব। ফিরে এলাম 5 মিনিট বাদে। এবার ঢাকাটাকে তুলে নিচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, আমার আলু পটলটা কিন্তু প্রায় কমপ্লিট। কালারটা দেখুন বন্ধুরা কত সুন্দর এসছে, আর আলু আর পটলটাও কিন্তু খুব সুন্দরভাবে একেবারে সুসেদ্ধ হয়ে গেছে। এই যে দেখুন। আর এবার গ্যাসের ফ্লেমটাকে আমি একেবারে লো করে দেবো। আর তারপর সবশেষে অ্যাড করব দুটো চেরা কাঁচা লঙ্কা, হাফ চা চামচ গরম মশলা গুঁড়ো, 1 চা চামচ ঘি। যেহেতু নিরামিষ রান্না তাই শেষে একটু ঘি দিলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। আর তারপর সবশেষে অ্যাড করব কিছুটা পরিমাণে ধনেপাতা কুচি। এবার ফাইনালি সমস্ত কিছু আমি আলু পটলের সঙ্গে ভালোভাবে একবার নেড়েচেড়ে মিশিয়ে নেব। আর তারপর গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে আমি স্ট্যান্ডিং টাইমে ঢাকা চাপা দিয়ে রেখে দেবো 3 থেকে 4 মিনিটের মতো। এবার ফাইনালি ঢাকাটাকে তুলে নিচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, দেখতে কতটা লোভনীয় হয়েছে। এরকম একটা রেসিপি যদি পাওয়া যায় তাহলে কিন্তু মাছ মাংসের কথা একদম মনেই পড়বে না। দেখতে যতটা না লোভনীয়, খেতে কিন্তু তার থেকে অনেক বেশি মজাদার। আর এই পটল আলুর এই নিরামিষ রেসিপিটি কিন্তু আপনারা যে কোনো পুজো অনুষ্ঠানে বানিয়ে ফেলতে পারেন, যে কোনো নিরামিষ দিনেও কিন্তু বানিয়ে ফেলতে পারেন। আর আমি আগেও বলেছি এই রেসিপিটি কিন্তু ভাত রুটি সব কিছুর সঙ্গেই খুব সুন্দরভাবে যায়।
তাহলে আশা করছি বন্ধুরা, আমার আজকের এই নিরামিষ পটল আলুর নতুন রেসিপিটি আপনাদেরও খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করবেন, সেই সঙ্গে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আর প্লিজ বন্ধুরা, যদি আমার পরিবারের নতুন সদস্য হয়ে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ফিরে আসছি এরকমই পরের অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।